নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মীন রাশিতে পঞ্চগ্রহ সংযোগ সৃষ্টি হতে চলেছে, তার প্রভাব প্রত্যেকটি মানুষের উপরে পড়বে। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির উপরে এই প্রভাব কতটা সৃষ্টি হতে পারে বা কি হতে পারে। এবার প্রশ্ন হলো, এই পঞ্চগ্রহযোগটি আসলে কি? পাঁচটি গ্রহ রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু, এরা একত্র হচ্ছে। আগামী উনত্রিশে মার্চ থেকে এপ্রিল মাসের চোদ্দ তারিখ পর্যন্ত এই কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। অর্থাৎ মোটামুটি চোদ্দ পনেরো দিন আমরা এই ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি। এই যে পঞ্চগ্রহযোগ সৃষ্টি হচ্ছে মীন রাশিতে, এটা কিন্তু দীর্ঘদিন পরে শনি এবং রাহুকে একত্রে দেখতে পাওয়া গিয়েছিল নাইনটিন সিক্সটি এইটে, অর্থাৎ প্রায় সাতান্ন বছর পরে এই ধরনের একটি যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে। ফলে এটা কিন্তু প্রকট একটি যোগ। কন্যা রাশি বা লগ্নের মানুষরা এই যোগের দ্বারা প্রভাবিত হবেন, কারণ পাঁচটি গ্রহের প্রভাবই আপনার উপরে কিন্তু পড়ছে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের এই সময় কিছু উন্নতি এবং ব্যাপক উন্নতি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। আবার তার সঙ্গে সঙ্গে হঠাৎ করে একটু বিধ্বস্তও হয়ে পড়তে পারেন। তাই কন্যা রাশি বা লগ্নের মানুষদের কয়েকটি বিষয় পজিটিভ, কয়েকটি বিষয় নেগেটিভ যা ঘটতে পারে রাশিচক্র অনুযায়ী, অর্থাৎ ন্যাচারাল জোডিয়াক অনুযায়ী যা ঘটতে পারে সেটি আমরা কিছুটা উপলব্ধি করবার চেষ্টা করব। তবে এত বড় যোগ সৃষ্টি হচ্ছে, এর প্রভাব উপলব্ধি করবার জন্য অবশ্যই নিজের জন্মকুণ্ডলী দেখুন। খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে এই সময় যে অন্তর্দশা এবং যে প্রত্যন্তর দশা চলছে সেই গ্রহগুলির ট্রানজিট অবস্থান, এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। অর্থাৎ হতে পারে এখন আপনার বুধের অন্তর্দশা চলছে এবং শুক্রের প্রত্যন্তর দশা চলছে, তাহলে এই পাঁচটি গ্রহের মধ্যে মোস্ট অ্যাক্টিভ প্ল্যানেট হিসেবে আমরা কিন্তু নেব বুধ এবং শুক্রকে। আবার হতেই পারে এখন আপনার রাহুর অন্তর্দশা, শনির প্রত্যন্তর দশা চলছে, তাহলে রাহু এবং শনি এরা কিন্তু হবে মোস্ট অ্যাক্টিভ প্ল্যানেট ট্রানজিটে। সুতরাং এই যে পঞ্চগ্রহযোগ সৃষ্টি হচ্ছে তার মধ্যে কোন গ্রহরা অ্যাক্টিভ, কোন গ্রহরা মোস্ট এফেক্টিভ, এই বিষয়গুলি কিন্তু আমাদের আরেকটু ভাবনা চিন্তা করে বুঝবার চেষ্টা করতে হবে। যাই হোক না কেন, কিছু পজিটিভিটি আসবে, কিছু নেগেটিভিটিও আসতে পারে। কি হতে পারে সেটা আমরা একটু ভাবার চেষ্টা করি। প্রথমেই আসে পজিটিভ বিষয়গুলির কথায়। ব্যবসার ক্ষেত্রে তুমুল উন্নতি, ব্যবসার ক্ষেত্রটাই বদলে গেল এবং এতটাই ডেভেলপমেন্ট হলো যে ডেভেলপমেন্টের রেজাল্ট অনেক দিন ধরে আপনি পাবেন। নতুন পার্টনারশিপ, নতুন বন্ধুর সঙ্গে সম্পর্ক, বিদেশি যোগাযোগ, তার ফলে প্রচুর অর্থ উপার্জনের সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং যেই মাত্র এইগুলি সৃষ্টি হবে ইমপ্রুভমেন্ট কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় পজিটিভ বিষয়টি হলো রাজনৈতিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট। রাজনৈতিক ক্ষেত্রে একটা বড় পদ প্রাপ্তির সম্ভাবনা, একটা জায়গা, একটা প্রপার প্ল্যাটফর্ম। এতদিন ধরে খাটছেন কিন্তু সেটা সেই রেজাল্ট আসছে না, সেই প্ল্যাটফর্মটা এবার ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। তৃতীয় বিষয়টি হলো নিজের জীবনে অপ্রয়োজনীয় এবং ক্ষতিকারক কিছু সম্পর্ক তাদেরকে বার করে দেওয়া। নিজের এই সমস্ত সমস্যাগুলি থেকে নিজেকে বার করে নিয়ে এসে সুস্থ সুন্দরভাবে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা। চতুর্থ বিষয়টি হলো নিজের শত্রুদেরকে আইডেন্টিফাই করা, যে এই মানুষটা আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, তাকে নিজের থেকে একটু দূরে সরিয়ে রাখা অথবা অ্যাভয়েড করা। এটাও কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষরা করতে পারবেন। তৃতীয়ত, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, আপনার সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং ধীরে ধীরে ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। ভগবানের প্রতি আসক্তি বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। জ্যোতিষের ক্ষেত্রে একটি কথা আমরা বারবার বলি, সেটি হচ্ছে আধার। এই আধার নির্দেশ করে আপনার সাধারণ জন্মকুণ্ডলী, অর্থাৎ আপনি কতটা প্রাপ্ত হতে পারেন, কতটা প্রাপ্তির সম্ভাবনা, প্রবণতা আপনার কুণ্ডলিতে আছে, সেটাই নির্দেশ করে আপনার আধার। জন্মকুণ্ডলিতে এই আধার যদি ভালো হয়, সেই ক্ষেত্রে কন্যা রাশি বা লগ্নের মানুষদের যে ডেভেলপমেন্ট হবে সেটা কিন্তু হিউজ। স্পেশালি অর্থনৈতিক ক্ষেত্রে খুব বড় রকমের প্রতিষ্ঠা প্রাপ্তির সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ অর্থপ্রাপ্তির সংযোগ এই দশায় কিন্তু থাকছে। লটারি কিংবা অন্য কোনো মাধ্যমে অর্থপ্রাপ্তির সংকেত এই দশায় কিন্তু দেখতে পাওয়া যাবে। আরও একটি বিষয়, হঠাৎ কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া, সেই সম্পর্ক নিয়ে হঠাৎ একটু সিরিয়াস হয়ে যাওয়া, বিয়ের সম্ভাবনা ইত্যাদিও সৃষ্টি হতে পারে। পঞ্চমপতি শনিদেব সপ্তমে প্রবেশ করছেন, সেখানে শুক্র অবস্থান করে রয়েছে, সেখানে রাহু রয়েছে, ফলে হঠাৎ বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব নেগেটিভ বিষয়গুলির ক্ষেত্রে। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এই কম্বিনেশন কিন্তু খুব পজিটিভ নয়। জাজমেন্টাল কম্বিনেশন, অর্থাৎ আমাদের যে কর্মা তার একটা ইম্প্যাক্ট, নেগেটিভ কর্মাগুলির ফল, ফল প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু এই সময় সৃষ্টি হতে পারে। শনি কর্মা, রাহু কাল এই দুটিকে নির্দেশ করে, ফলে শনি রাহুর একত্র অবস্থান কিন্তু অবশ্যই ক্ষতি ইন্ডিকেট করে। কিছুদিনের জন্য কর্মফল ভোগ করার সম্ভাবনা এবং খুব অল্প কিছুদিনের জন্য কর্মফল ভোগ করার সম্ভাবনা এটা কিন্তু সৃষ্টি হতে পারে। নতুন ব্যবসা খুলবার আগে ভাবনা চিন্তা করুন। স্পেশালি যদি আপনি পার্টনারশিপ বিজনেসের দিকে যেতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই দশবার ভাবুন। দ্বিতীয় বিষয়টি হলো পরিবার, ক্লোজ রিলেটিভস, আপনার স্বামী, আপনার স্ত্রী, তার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়তে পারে। মহিলাদের ক্ষেত্রে গাইনো প্রবলেম বৃদ্ধির সম্ভাবনা তীব্রভাবে রয়েছে। হঠাৎ করেই এমন কোনো রোগ ডিটেক্টেড হতে পারে যার কারণে শরীরটা বেশ খারাপ হয়ে যেতে পারে, কিংবা অনেক দিন ধরে শরীর খারাপ চলছিল, হঠাৎ করেই আপনি বুঝতে পারলেন যে আপনার শরীরের এই সমস্যা চলছে, এই কারণে আপনার দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতা, সেটা কিন্তু বুঝবার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। জীবনের গোপন কোনো বিষয় প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা সেটা রয়েছে। অতিরিক্ত বিলাসিতার কারণে অর্থনৈতিক অবনতির সংযোগ এবং হঠাৎ করে অর্থনৈতিক অবনতির সংযোগ। বাড়িতে কোনো একটা বিষয় নিয়ে আসলেন, সেখান থেকে সৃষ্টি হলো বাস্তু সমস্যা, সৃষ্টি হতে পারে এই ধরনের ঘটনা। আপনার জীবনের গোপন কোনো ঘটনা প্রকাশিত হয়ে পড়ল, স্বামী স্ত্রী সম্পর্কের মারাত্মক তিক্ততা সৃষ্টি হলো, এই ধরনের ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। মানসিক দিক থেকে অস্থির হয়ে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে আপনার ক্ষেত্রে।
নিজেকে কিছুটা কন্ট্রোলড অবশ্যই রাখতে হবে কন্যা রাশি বা লগ্নের মানুষদের। ব্যবসায়িক ক্ষেত্রে বড় ক্ষতি আসতে পারে, স্পেশালি যারা গুদামজাত পণ্যের ব্যবসা করেন, যাদের গোডাউন রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়িতে বাস্তু সমস্যা সৃষ্টি হতে পারে। ডিসিশন নিলে নতুন একটা বাড়ি কিনবেন এবং যে বাড়িটা কিনলেন সেটা কিনবার পর থেকেই অশান্তি, অস্থিরতা বাড়তে শুরু করলো, সমস্যা বাড়তে শুরু করলো। এই ধরনের জটিল ঘটনা কিন্তু ঘটতে পারে আপনার সাথে। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষদেরকে কিন্তু কিছুটা সাবধান থাকতেই হচ্ছে। সরাসরি আপনারা এই কম্বিনেশনের সঙ্গে ইনভলভড, স্পেশালি যারা ব্যবসা করেন তাদের কিন্তু একটু সাবধান থাকতেই হচ্ছে। বিরাট কোনো প্রলোভন, বিরাট কোনো সুযোগ আসতে পারে, তার ফাঁদে পা দেবেন না। বুঝবেন, জানবেন, উপলব্ধি করবেন এবং তারপর ডিসিশন নেবেন যে এই কাজটা কতটা করা উচিত, কতটা করা উচিত নয়, কতটা ভাবা উচিত, কতটা ওয়েট করা উচিত। তারপরেই কিন্তু আপনার সিদ্ধান্ত গ্রহণ করা উচিত এবং সঠিক হবে। পরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে, সাবধানতাই হলো সবচেয়ে বড় প্রতিকার। নিজেদেরকে স্ট্রিক্ট রাখার চেষ্টা করতে হবে। আপনার চিন্তা ভাবনায় স্থির ভাবার চিন্তা, এটা অবশ্যই আপনাকে করতে হবে। এর সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। পাঠ করবেন অবশ্যই নবগ্রহ স্তোত্র এবং উপলব্ধি করে নবগ্রহ স্তোত্র পাঠ করবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে। আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির সাথে। এবার চলে আসা যাক আপনাদের প্রশ্নে। অনেকেই প্রশ্ন করেন কিন্তু সেই প্রশ্নের সম্পূর্ণতা থাকে না, তাই আমরা আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারি না। খেয়াল রাখতে হবে নাম, date of birth, place of birth এবং টাইম অফ বার্থ, এই সবকটি জিনিস কিন্তু পাঠাতে হবে, তাহলেই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। এই বিষয়গুলি না হলে পরে আমরা কি করে আপনার প্রশ্নের উত্তর দেব? আপনি নাম দিলেন না, কার প্রশ্নের উত্তর দিচ্ছি সেটাই তো আমরা বুঝতে পারবো না। বা যখন উত্তর দেওয়া হলো তখন আপনি বুঝতে পারলেন না যে এটা অ্যাকচুয়ালি আপনার প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। সুতরাং অবশ্যই নাম, date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ দিয়ে প্রশ্ন করুন। চলে আসি আজকের প্রশ্নে। প্রশ্ন করেছেন Asit Kumar Saha, date of birth চোদ্দ পাঁচ উনিশশো পঁচানব্বই, সময় বারোটা, দুপুর বারোটা থেকে বারোটা তিরিশ, place of birth Katwa, Purba Bardhaman.
প্রশ্ন, আমার কোন রাশি কোন লগ্ন মাঙ্গলিক কিনা জানতে চাই, ব্যবসা কেমন যাবে, অর্থলাভের দিকটি জানতে চাই। অসিতবাবু, আপনার সিংহ রাশি এবং তুলা লগ্ন, লগ্নে মঙ্গল অবস্থান করবার কারণে সৃষ্টি হয়েছে রাজযোগ এবং আপনি হয়ে উঠেছেন মাঙ্গলিক। ব্যবসার দিকে সপ্তমে শনি অবস্থান করবার কারণে আপনার সাকসেস রেট কমেছে, তবে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন এই বিষয়ে কোনো সংশয় নেই। রবি শুক্র কম্বিনেশন সৃষ্টি হয়েছে আপনার জন্মকুণ্ডলিতে, তবে শুক্র দু ডিগ্রিতে এবং রবি উনত্রিশ ডিগ্রিতে থাকার কারণে এদের ক্লোজনেস অনেকটাই কম। ফলে অর্থনৈতিক দিক থেকে উন্নতি করতে পারলেও তা কিন্তু কিছুটা বিলম্বিত। নিশ্চিন্তে থাকুন, পরিশ্রম করে যান, ডেভেলপমেন্ট আসবেই। তবে এর সঙ্গে সঙ্গে আপনার সপ্তমভাবে শনির অবস্থান, তার উপরে মঙ্গলের দৃষ্টি এবং রাহুর দৃষ্টি পড়বার কারণে আপনার কিন্তু বেশ কিছু সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেছে। তাই বাইক চালাতে হবে সাবধানে, নিজের উপরে যত্ন, নিজের উপরে নিয়ন্ত্রণ, অ্যাক্টিভিটিসের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই আপনাকে রাখার চেষ্টা করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।